আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কত ভালোবেসে গড়েছ আমায়, কত যতনে, কত নেয়ামত দিয়েছ ঢেলে এই জীবনে। জান্নাত লোভে নয়, শুধু তোমার এ হৃদয় করো উতলা। মাওলা, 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 মাওলা। তুমি গড়েছ এ দিল নরম করে, আমি তাকে করেছি পাথর। তুমি ডাকো যে কাছে বারে বারে, আমি আমাকে করি পর। তুমি গড়েছ এ দিল নরম করে, আমি তাকে করেছি পাথর। তুমি ডাকো যে কাছে বারে বারে, আমি আমাকে করি পর। আমি কি যে গুনাহগার, তবু দেখি গো তোমার। আমি কি যে গুনাহগার, তবু দেখি গো তোমার করুণার দুয়ার খোলা। মাওলা, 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 মাওলা। জানি আমার তো নেই কোনো সম্বল, তুমি যদি ক্ষমা না করো, হবে ব্যর্থ আমার এ জিন্দেগি। প্রেমে যদি মন না ভরে, জানি আমার তো নেই কোনো সম্বল। তুমি যদি ক্ষমা না করো, হবে ব্যর্থ আমার এ জিন্দেগি। প্রেমে যদি মন না ভরে, কোন ঝড়ে ভাঙে বুক আর কেউ না জানুক, কোন ঝড়ে ভাঙে বুক আর কেউ না জানুক, সবই জানো তুমি আল্লাহ। মাওলা, মাওলা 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 মাওলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।